এটা হলো অরিজিনাল একদম চাকের থেকে ভাঙা খাঁটি মধু।
রশি সেটা কোন জায়গায় রাখছিলেন?
এটা হলো তিন হাজার টাকা কেজি।
সোজা,
দেখেন একদম
একদম ওই কর্নারে।
হ্যাঁ সোজা।
একদম দেখেন না, চাকে থেকে ভাঙলে যে মধু কিরকম হয়, এটা বাস্তবতা, এটা প্রমাণ। আর মানুষ যেটা বলে যে এই কালিজিরা মধু, সরিষা মধু, এই ফুলের মধু, আসলে
টাকা পরে পাঠাই দিস, ভাইয়ের কাছে কিন্তু টাকা নাই।
বিশাল একটা সমস্যা। বর্তমান বাজারে অরিজিনাল মধু পাওয়া যায় না। এটা হলো সেই অরিজিনাল মধু।
কেয়ার দোকান দিব।
এই এক কেজি মধুর দাম হলো তিন হাজার টাকা। তারপরেও ভালো,
পস্টিপ দিয়ে একবারে মোড়াইয়া দিয়ে দিই।
এই মধুটা পাওয়া খুবই টাফ। যাদের লাগবে এই মধুটা, এই যে দেখেন সামনে, এনার সাথে যোগাযোগ করবেন। হুজুর একটু তাকান তো, এই এনার সাথে যোগাযোগ করবেন, উনি এই মধুর সরবরাহকারী। দেখেন এক কেজি মধু তিন হাজার টাকা।
কি আর চলবে?
স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার কাছে এই মধু ব্যতীত সরিষা ফুলের মধু, কালিজিরার মধু, অনেক প্রকারের মধু আছে। তো সব মধু উনি গ্যারান্টি দিতে পারে না, কিন্তু এই মধুটা একদম হান্ড্রেড পারসেন্ট ওনার গ্রামের গ্রাম থেকে আনা হান্ড্রেড পারসেন্ট খাঁটি মধু। আপনারা চাইলে এই মধুটা নিতে পারবেন। এটার প্রাইস হলো তিন হাজার টাকা কেজি। আবারও বলতেছি, এটার প্রাইস হলো তিন হাজার টাকা কেজি। এটা কোনো আপনারা হয়তো বলবেন যে এটার গায়ে মূল্য দেওয়া নাই, কারণ এই জন্যই এটার গায়ে মূল্য দেওয়া নাই, কারণ এটা গ্রাম থেকে চাক ভেঙে বোতলে করে আনা হয়। আপনারা যেভাবে মনে চায় এভাবেই রাখতে পারবেন। এটার কোনো ডেট এক্সপায়ার এক্সপায়ার কোনো ডেট নাই, উৎপাদনের কোনো ডেট নাই। যেদিন ভাঙছে ভাঙার পরে আনা হয়েছে। আপনারা দেখবেন খাঁটি মধু অনেক দিন রাখা যায়, খাঁটি মধু অনেক দিন ঘরে রাখলেও কোনো সমস্যা হয় না। এটাই সেই খাঁটি মধু। আপনারা ওনার সাথে যোগাযোগ করে মধুটা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পানি বলে খাও না।